এটি একটি কাঠা বর্ষার শুরুতে, মানে বর্ষার শেষের দিকে এটা মোটামুটি দেওয়া হয়েছিল। তো কাঠার বয়স হয়ে গেছে প্রায় দুই মাস। তো আজকে এটা ঘেরা হবে। ঘেরার জন্য কিছু লোক ঠিক করছি, জেলে জেলে বলে আর কি। তো তারা আসতেছে, এটা ঘিরলে কি মাছ পাওয়া যায় এটা আর কি দেখাবো। এটা বড়াল নদীর পাশে, বড়াল ব্রিজের পাশে।
না ওটা এই লাভ অর্থ লাগে ঘুরে দাও।
কি দাও কোথায় গো?
এই কাছে দাও, এই কাছে জাল উল্টে দাও। হ্যাঁ, জাল এই কাছে দাও।
ওই পাইলে গিয়ে আমি ঘুরে নে ওই মাথায় দিয়ে
না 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 না, মানে
কোন দিচ্ছ ঘুরা?
ঠিকই আছে, যাও। তাহলে ফাঁক করলে জাল হওয়া লাগবে না।
না ঠিক আছে না। অত পাতা পাতা ফালাইস নে, অভিনানে গোল কই করে ফেলা, কই করে ফেলা।
জালি না শর্ট পড়বে না মনে হচ্ছে।
জাল তো অর্ধেকই হবে না নে।
আমি তো বাইক টেনেই করলাম।
এই কচু ভাঙিয়ে জাল চাপা নেওয়া লাগছে। ওইটা আগে আগে পেঁয়াজ দিও না, লাস্ট দিয়ে আসো। জাল হবে না, তো পেঁয়াজ দিয়ে আসো। ধরো ডবল বাড়ছে।
টুকটাক হচ্ছে মাছ।
দশ।
জালে পারবেন তারা ফেরে।
আরো
সাপটা চলে আসি।
মরা তো
কয়টা সাপ
সাপ আছে মেলাই।
ভালো ভালোই আছে মোবাইলে কম আছে নাকি?
না ঠিক আছে।
খালি ফলি।
এটা মাছের তো কালার ভালো।
হ্যাঁ
আপ
ওই যে বোয়াল তো একটা বড় আছে, ভালো আছে, ফ্রেশ আছে। কাকা কয় বোয়াল নাই, তো বোয়াল তো আছেই।
বেলা
সেই জাল পাইছে না, আমি কইলাম যে জাল নিলে জাল রাখছি জাল।
হাফ কেজি একটা বোয়াল আছে তো,
আরে জাল না, মাছ থাকলে পারে মাছ
হাফ কেজির বেশি।
সেটাই করছি যে যাক বোয়াল একটা আছে।
উঠবি বুঝ নাই।
আরে বোয়ালির গা দি দেখতেছি
তিনটে বোয়াল তো দেখলামই। হ্যাঁ হ্যাঁ
কে রে বা, খুশি হইলাম কেবল গা,
হ্যাঁ আমিও তো, আমি তো মানে অটো হয়ে গেছি, কেবল আনন্দ হচ্ছে আমার।
না আমার আমারও
কেবল গা খুশি হইলাম।
হ্যাঁ
হুম
কাটা দেওয়া সারতে লাগিছে।
সেটাই, কপালে যেটা থাকবে সেটা তো হবেই। এখন পনেরো দিনের দোষ দিয়েও লাভ নাই, চোদ্দ দিন আগের দোষ দিয়েও লাভ নাই।
আরে মাছ ভিআইপি মাছ হয়ে গেছে।
হ্যাঁ মাছ ভালো মাছ হয়েছে।
আপনার যদি থাকে হ্যাঁ খাইতে চাইছে তো।
ও সাইড তো বাদই রয়েছে তাই না? তবে সাইড এটাই বড়।
এইটাই বড় ডাল দিছিলাম কোষে।
হুম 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 হুম
সবই ফেলেছে একবার একবার এসে।
সব মাছ আসে এনেই সাদাই ছিল।
হ্যাঁ ওই জন্য তো
ওই বোয়ালটা একটু উঁচু করেন তো, এই বড়টা বড়টা একটু উঁচু করেন তো। কতটুকু হবে? তিন পোয়া না?
হ্যাঁ এরকম না
তিন পোয়া। ক্যান্সার নাই তো? মুখের কাছে মনে হয় আছে। দেই
না, এই যে এই যে ওই আকাশ না।
না থাকে, ও সমস্যা না, থুয়ে দেন থুয়ে দেন।
কুচিয়ে গেলে না ইসেও আছে।
পাসও ভালো করে পাসও। কি হলো?
হ্যাঁ টাইম থাকা লাগবে।
বাইম এই চায়নার শোধনে নদীতেই বাইম নাই। কে রে নৌকা না দুটোই ভেসে গেল। আচ্ছা যাক,
ধরে দাও।
তার মানে এই জায়গায় এত পানি কমে গেছে, তাহলে এই অবস্থায় এত কটা বয়েল রয়েছে কাকা। তাহলে যদি পনেরো দিন আগে হতো তাহলে তো মাছের খেলা হতো খালি।
হ্যাঁ
দেন তো কি ফলে কি সব,
আর হলে
এটা মানে সাপ না টাকি?
কো
কোনটা
টাকি ফালা দেন টাকি বসা।
টাকি, আচ্ছা আচ্ছা।
বাসা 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 বাসা
কুমানে কুমানে
তবে এইবার সুন্দর করে কাটাটা দিবেন কাকা, মনের মতো করে, বড় হয় হোক, যেহেতু এনে মুরগি স্বাধীন, কেউ কিছু কর নাই, কেউ কিছু করারও নাই, করারও নাই।
দেবো না, মনের মতো করেই দেবো না, ও টেনশন করে লাভ নাই, মনের মতো করেই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশ মেলা আছে চারদিক দিয়ে, দেখে দিলি সমস্যা নাই।
আমার টার্গেট ঠিক আছে বেটা, আমি মনে করছিলাম যে পারলে বড় লাগবেই, তা আল্লাহ মিলিয়ে দিছে।
হুম হুম।
ঠিক ঠিক।
যাক, আমাদের মাছ মারাইতে সব মাছ ওভারঅল ওই যে ভিতরে, এখানে এই তো সব মাছ নদীর।
না বাদে জঙ্গল বাদে মাছ খুব সুন্দর মাছ উঠছে, পেতা বলি মেলা দেখা দামের মাছ।
হুম, সব মিলায় বিশ কেজি মাছ তো পেলামই।
বিশ কেজির বেশি হয়েছে
হুম,
না, তিরিশ কেজি
অত হয় নাই, ওই বিশ বাইশ কেজি।
বিশ বাইশ কেজি মাছ হয়েছে। ওইখানে ফেলা দাও করায় হয় কিছু খালের গার পর্যন্ত
গড়ালে
না সমস্যা নাই, দেন পড়বি না গায়ে।
পাইলে লিয়ে গিয়ে
পাইলে থাকতে নি
এটা যাওয়ার কথা।
লিয়ে
দেখি কেমন সরচ্ছে মাছটা, মাছটা ফটফট।
ওইটাই খালি পেতা ফলি ছিল।
হুম
আগে লিয়ে আলু এমনি থাকতো দিয়ে লু
এটা তো কইলু
জালের সাথে উঠে যাও, উঠে যাও জালের সাথে।
সেই বুঝছো ধরা
উপরে লেখা হচ্ছে
র র র বাড়াবাড়ি করে না। হ্যাঁ
হুম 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 হুম।
আসবে না।
গেল, খালি গেল।
ধরিস হাতে ধরিস, হাতে ধর তুই।
আচ্ছা একটা কিছু দিয়ে বাজিয়ে দাও মাছগুলো, বস্তা টস্তা দিয়ে।
ওই দেখো ফলি ফলি বস্তা, ওই যে ওই বস্তা একটা দিলেই হয়, কিংবা একটা গামছাতে দাও, আমি আবার পাঠাই দিচ্ছি।
এবার গাড়ি আচ্ছা এখন গামছা দিয়ে পেঁয়াজ দিয়ে দাও, নয়তো কাগজ দিয়ে পেঁয়াজ দিয়ে মাছটা পার করে দিয়ে আসো।
ওই দাও, এটা ফলি পড়ে গেল কিনারে।
আমরা জালটা নিয়ে চলে যাবো,
হ্যাঁ জাল ধুয়ে তুলে দাও জাল।
ও উপারলে যাবো টানে।
তুমি একজন নৌকা আসো ভাই, আমি পার হয়ে যাই এই গ্যাপে, আর বাকিটা কাটা টাটা দিয়ে এক
ছোট মাছ তো।
দেখ মন মতন মাছ হয়ে গেছে বেটা।
বড় তুই মাছ আমার হালাইল না, খাওয়ার মাছ করে তুই বেটা খাওয়ার মাছ হালাইল না করে তুই খাই আসলেও না কমিছে না।
হ্যাঁ আমার মাছ নিবে বলেছে, নাও
বড় দিলে আমার দিলে ভাত খাবো নাকি দিয়ে উঠে যায় না, ও পুরি দেবো না, উঠে দেবো না, দিয়ে একটা ফলি টলি দেওয়া হয়েছে।
এলাও যাও
হয়েছে
দেন তো ভাই, দিয়ে দেন, আমি যাই।
এটা সরে ওটা একটা সরে তো।
এলাও এলাও ফেল দাও।
ও ইয়ে কর, ঠসলে যা।
ও কিসের না কিসের কি পড়ে আছে।
এবার না নিয়ে বোট নিয়ে আসা।
তো এই তো মাছ মারা শেষ আমাদের, এই তো ছিল কাঁঠাল।
বোটটা লিয়ে আয়।